তো আজকে আমরা স্টার্ট করব জাভার বেসিক্স দিয়ে। Java হচ্ছে একটা object oriented programming language. Objects are the basic program components. তো জাভাকে কেন অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজ বলে, আর এই অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজের দরকারটাই কি? আচ্ছা, আমাদের যে রিয়েল ওয়ার্ল্ড, আমরা রিয়েল ওয়ার্ল্ডে যে আমরা থাকি, রিয়েল ওয়ার্ল্ড মানে আমাদের বাস্তব জগৎটা, সেই বাস্তব জগতে আমাদের ভ্যারাইটি অফ থিংস নিয়ে আমরা প্রত্যেক দিন কাজ করি। যেমন আমার কাছে কম্পিউটার থাকতে পারে, আমার কাছে মোবাইল ফোন থাকতে পারে, আমি গাড়ি করে যাচ্ছি, কার, বাইক, এগুলো প্রত্যেকটা একটা করে অবজেক্টস, রাইট? তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা অবজেক্টস নিয়ে কাজ করি। তাহলে programming ল্যাঙ্গুয়েজটাকে অবজেক্ট ওরিয়েন্টেড হতে হবে, কারণ programming ল্যাঙ্গুয়েজের মেন উদ্দেশ্যটাই হচ্ছে যে আমি কিভাবে দৈনন্দিন জীবনের প্রবলেমগুলোকে সলভ করব এবং আরও ইজিলি সলভ করতে পারব। যে কঠিন সমস্যাগুলো আমাদের অনেক লোক লাগতো, সেগুলো আমরা কম্পিউটারের প্রোগ্রামসের মাধ্যমে অনেক তাড়াতাড়ি করতে পারি, তাই তো? programming করার উদ্দেশ্যই হচ্ছে কোনো একটা সার্ভিস প্রোভাইড করা অথবা কোনো একটা কাজকে খুব ভালোভাবে তাড়াতাড়ি করে দেওয়া। তো সেই প্রবলেমগুলো সলভ করবে দৈনন্দিন জীবনের problem, that is real world. Real ওয়ার্ল্ডে আছে ভ্যারাইটি অফ অবজেক্টস। তাহলে এই অবজেক্টের দুনিয়ায় সেই programming ল্যাঙ্গুয়েজ আমাদের দরকার to deal with and solve problems of the object oriented world is a programming language that should be object oriented. তাহলে আমাদের programming ল্যাঙ্গুয়েজটা ওই জন্যই দরকার OOP ওয়ালা, অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড programming. এই অবজেক্ট ওরিয়েন্টেড programming একটা স্টাইল, একটা programming ল্যাঙ্গুয়েজের ধরন, যেটার মাধ্যমে আমরা কোডটাকে এমনভাবে লিখতে পারি, অনেকটা আমরা মিমিক করব of the real world objects, যেমন কম্পিউটার, মোবাইল, কার, বাইক, এইগুলোর মতন। তো কিভাবে করবো না সেগুলো আমরা আসছি। তো ক্লাস হচ্ছে, আমরা ব্যবহার করব ক্লাস বলে একটা কিওয়ার্ড, একটা ওয়ার্ডকে প্রোগ্রাম লেখার সময়। তো ক্লাসটা হচ্ছে objects and its behaviour. R class comprises, ক্লাসের মধ্যে কি থাকে না, ক্লাসটা হচ্ছে একটা সেট অফ অবজেক্টসের নাম এবং তাদের বিহেভিয়ার, তারা কিভাবে কাজ করে, সেই অবজেক্টগুলো কিভাবে বিহেভ করে তার বিহেভিয়ারগুলো, যেগুলো আমরা মেথড দিয়ে লিখব।
আর ক্লাসের মধ্যে মেথডস থাকবে, সেই মেথডগুলো আমরা দেখব। যারা সি programming করেছো তারা অলরেডি জানো মেথড কাকে বলে। একটা int main লিখেছি, এই মেন ফাংশনটার মধ্যে যা কোড লিখবো ওইটা হচ্ছে একটা মেথডের মধ্যে কোড। তো সেরকম একটা ক্লাসের মধ্যে অনেকগুলো মেথডস থাকবে এখানেও আমাদের জাভাতে। আর in Java everything must be encapsulated in a class. Encapsulated কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা পরেই বুঝবো যে অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজের কি কি ফিচার্স হয়, তাদের মধ্যে একটা ফিচার হবে এনক্যাপসুলেশন। তো বলছে জাভাতে ক্লাসের মধ্যে এনক্যাপসুলেট করে আমরা ক্যাপসুলের মতো বেঁধে রাখবো, and that defines the state and behavior of the object. State of the object and behavior of the object. একটা অবজেক্টের দুটো ভাইটাল জিনিস, ভাইটাল কম্পোনেন্ট মনে রাখতে হবে এটা, যে অবজেক্টের ভাইটাল কম্পোনেন্টস কি কি না স্টেট অ্যান্ড বিহেভিয়ার। এই স্টেটগুলো হচ্ছে ডেটাটা, যে ডেটাটা তোমরা ক্লাসের মধ্যে স্টোর করবে, যেগুলো থাকে ভেরিয়েবলসের মধ্যে, সেটা হচ্ছে স্টেট। আর এই বিহেভিয়ারটা হচ্ছে ফাংশনগুলো বা যে মেথডসগুলো তোমরা লিখছো, সেই মেথডগুলো, ক্লাসের মেথডগুলো হচ্ছে অবজেক্টের বিহেভিয়ার, আর স্টেট হচ্ছে ডেটাটা ভেরিয়েবলসের মধ্যে স্টোর হয়ে থাকে। এই কম্পিউটারটা একটা বিহেভিয়ার আছে আলাদা, মোবাইলের একটা আলাদা বিহেভিয়ার আছে, গাড়ির আবার আলাদা বিহেভিয়ার, বাইকের আলাদা বিহেভিয়ার। কার যেমন চারটে চাকায় চলে, অ্যাক্সেলারেট করে, বাইকও অ্যাক্সেলারেট করে, কিন্তু দুটো চাকা আছে। তো প্রত্যেকটা এলিমেন্টের, প্রত্যেকটা অবজেক্টের ভ্যারাইটি আছে, ডিফারেন্স ইন স্টেট আছে, আর ডিফারেন্ট ইন ফিচার্সও আছে, বিহেভিয়ারের ডিফারেন্স আছে। বোঝা গেল? এবার আমরা একটা ফার্স্ট প্রোগ্রাম দেখে নিই, তাহলে এই কনসেপ্টগুলো ক্লিয়ার লাগবে। নাহলে এক খেয়ে যদি আমরা থিওরি বলতে থাকি তাহলে কিন্তু বুঝতে পারবে না। ফার্স্ট ধরো আমি একটা ক্লাস লিখছি, ক্লাস কার। এবার ক্লাসের মধ্যে কি হতে পারে না ডেটা মেম্বার্স থাকবে। এবার ধরো আমি একটা ভেরিয়েবল লিখলাম প্রাইভেট ইন্টিজার হুইলস, ঠিক আছে। আর একটা ইন্টিজার নিলাম প্রাইভেট স্ট্রিং নেম। গাড়িটার তো একটা নাম হতে পারে, তো গাড়িটার নাম, কটা চাকা আছে আর গাড়িটার কত মাইলেজ, এই তিনটে ডেটা ধরো আমি স্টোর করতে চাই। গাড়িটার কতগুলো চাকা, গাড়িটার কি নাম এবং গাড়িটার কত মাইলেজ দেয়, ঠিক আছে। এবার আমি এখানে একটা মেথড বানাতে চাই যে হর্ন, হর্নের কাজ হচ্ছে, ধরো জাস্ট প্রিন্ট করতে চাই যে হর্নটা বাজছে, তো এটা হচ্ছে ওর ফাংশন। আমি এটা প্রিন্ট স্টেটমেন্ট লাগালাম, আমি বোঝাচ্ছি প্রত্যেকটা লাইনের কি মানে আমি বোঝাবো। জাস্ট আমি কোডটা লিখতে লিখতে একটুখানি তোমাদের এক্সপ্লেন করতে থাকছি, দিয়ে আমি এক্সপ্লেন করছি যে অবজেক্টের মধ্যে স্টেট কোনটা, বিহেভিয়ার কোনটা। এটা হচ্ছে আমাদের একটা simple Java program. Java class লাগানো আছে, সেই ক্লাসটার নাম হচ্ছে কার, ঠিক আছে। এই ক্লাস যে কথাটা লিখেছি দেখো ছোট হাতের CLAS। আচ্ছা, এখানেই আমি একটা কথা বলে রাখি যে Java হচ্ছে কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, মানে হচ্ছে ছোট হাতের আর বড় হাতের লেটার্সগুলো কিন্তু আলাদা আলাদা মানে দেয়। তো ছোট হাতের যদি লিখে দিই কোনো একটা নামকে, সেটা আবার বড় হাতের দিয়ে যদি লিখি দুটো আলাদা হয়ে যাবে, ঠিক আছে। কেসটা সেন্সিটিভ এখানে, তো এখানে সিনট্যাক্সটা তোমাদের ফলো করতেই হবে। যেমন ক্লাসটা যদি আমি ছোট হাতের CLASS লিখি, তো CLASSটাকে বড় হাতের লিখলে কিন্তু এরার দিয়ে দেবে, একটা কম্পাইলেশনের সময় এরার দেবে, সেটাকে বলা হয় সিনট্যাক্স এরার আসছে বা কম্পাইল টাইম এরার আসছে, ওকে। তো সিনট্যাক্সটা কিন্তু মেনে চলতে হবে। যেমন সিতেও আমাদের সিনট্যাক্স ছিল, সেরকম জাভাতেও আমাদের সিনট্যাক্স আছে। ক্লাস লিখলাম, ক্লাসের নাম দিলাম car, curly open curly close, এই পুরোটা হচ্ছে ক্লাসের মধ্যে অংশ, একটা ক্যাপসুল করে দেওয়া আছে। আমরা এনক্যাপসুলেশন একটা কথা শুনছিলাম, এনক্যাপসুলেট করে রাখছে, এই এনক্যাপসুলেশনটাই হচ্ছে ক্যাপসুলের মতো বাইন্ড করে রাখা, ধরে রাখা। ছোটবেলায় বা এখনো তোমরা ঠান্ডা লাগলে বিকোসুলস ক্যাপসুল খাও, ক্যাপসুলের মধ্যে কি থাকে খুলে দেখেছো? গুঁড়ো গুঁড়ো কি সব থাকে, ওষুধের মতো অংশ, ওটাকে এটা ক্যাপসুলের মধ্যে বেঁধে রাখে ব্যাপারটাকে, ওষুধ থেকে ধরে রেখেছে। সেরকমই আমাদের ক্লাসটা ধরে রাখছে ডেটা অ্যান্ড ফাংশনস। এই পার্টটা হচ্ছে ডেটা, এই পার্টটা হচ্ছে ফাংশন। এই ফাংশন আর ডেটাকে ধরে বেঁধে রেখেছে, তাই জন্য বলছে এনক্যাপসুলেটেড, এনক্যাপসুলেশন। তো এই পার্টটা হচ্ছে ডেটা, এর মধ্যে ডেটা স্টোর হচ্ছে যে গাড়িটার কটা চাকা হতে পারে, গাড়িটার কি নাম হতে পারে, আর গাড়িটার মাইলেজ। ইন্টিজার টাইপের ভ্যালু, হুইলস তো একটা নাম্বার সংখ্যা হবে, তাই জন্য ডেটা টাইপের, ডেটাটার যে টাইপ, কি টাইপের ডেটা, ইন্টিজার। নাম তো একটা নেম, যেটা আমাদের স্ট্রিং, একটা ওয়ার্ডের মতো হবে, ধরো টাটা নেক্সন, এই কথাটার মধ্যে লেটার্স আছে, নাম্বার তো নয়, এইটাকে বলা হয় স্ট্রিং। একটা সেন্টেন্স, কারুর নাম, কোনো জায়গার অ্যাড্রেস, এগুলো সব হচ্ছে স্ট্রিং ডেটা টাইপ, তাই জন্য এখানে স্ট্রিং মনে রাখতে হবে। স্ট্রিং এর এসটা ক্যাপিটাল, বাট আইএনটি পুরোটাই ছোট হাতে। আচ্ছা, এই সামনে এই কথাগুলো দেখতে পাচ্ছ, প্রাইভেট, প্রাইভেট এটা হচ্ছে অ্যাক্সেস স্পেসিফায়ার। এই অ্যাক্সেস স্পেসিফায়ারটার কাজটা কি সেটা আমরা পরে বিস্তারিতভাবে বুঝতে পারবো, কিন্তু এখনের জন্য জাস্ট তোমরা এটা বুঝে নাও যে প্রথমে আমরা অ্যাক্সেস স্পেসিফায়ার দিই, তারপরে ডেটা টাইপ দিই, তারপরে যে ভেরিয়েবলটা তার নামটা দিই। ভেরিয়েবলের নামটা দিয়েছি আমরা হুইলস, কটা চাকা হবে সেটা বোঝানোর জন্য। সবসময় মনে রাখতে হবে যে ভেরিয়েবলের নাম, ফাংশনের নাম আর ক্লাসের নাম যেগুলো আমরা দেব, that should, ওইগুলো কিন্তু যেই কাজটা করতে চলেছো সেটাকে যেন রিপ্রেজেন্ট করে। নামটা যেন এমনই মিনিংফুল দাও যে ওই কাজটা যেটা করছে ওই প্রোগ্রামটা সেটা কিন্তু ও রিপ্রেজেন্ট করে। না হলে আন্তাবাড়ি বুমচাং নাম দেবে না, ওটা খুব বাজে, ব্যাড প্র্যাকটিস। যখন তোমরা কোডিং শিখে যাচ্ছ, এবার ভবিষ্যতে তোমরা কোনো কোম্পানি থেকে কাজ করবে, তখন যে কোডটা লিখতে হবে সেটাকে প্রফেশনাল লিখতে হবে। সেখানে ওই প্রপার গ্রামার, সিনট্যাক্স আর প্রপার নেমিং কনভেনশন মেনেই কিন্তু কোডটা লিখতে হবে। একটা গুড কোডারের কিন্তু এগুলো মাথায় রাখা খুবই প্রয়োজন। এই যে ইন্ডেন্টেশন, স্পেস ছেড়ে ছেড়ে লেখা, কার্লিগুলো ঠিক জায়গায় বন্ধ করা, ঠিকঠাক ভেরিয়েবলের নাম দেওয়া, ঠিকঠাক ফাংশনের নাম দেওয়া, ঠিকঠাক ক্লাসের নাম দেওয়া, এগুলো কিন্তু মেনে চলতেই হবে। আচ্ছা, ঠিক তেমনভাবেই আমাদের ইন্টিজার আর একটা ভেরিয়েবল আছে যেটা মাইলেজ, যার নাম হচ্ছে মাইলেজ, যেটা একটা সংখ্যা স্টোর করবে, যেটা একটা ইন্টিজার, একটা নাম্বার, তাই জন্য তার ডেটা টাইপটা হচ্ছে int। ওকে, এবার এটা হচ্ছে ফাংশন। এটাকে বলছে যে এইটাকে রান করলে হর্ন মেথডটাকে চালিয়ে দিলে প্রিন্ট হবে system.out.println। কিছু জিনিসকে যদি আমরা প্রিন্ট করতে চাই, এটাকে যখন রান করবো তখন আমরা দেখবো প্রিন্ট হয়ে যাচ্ছে। কি প্রিন্ট হচ্ছে না, বিপ। এই প্রোগ্রামটাকে চালালে কম্পিউটারের স্ক্রিনে কি আউটপুট হবে না, এরকম বিপ লেখা আছে। ঠিক আছে, যদি এই মেথডটাকে এক্সিকিউট করা হয় এই ক্লাসটার মধ্যে, তখন বিপ কথাটা আসবে, এটা আউটপুট। বোঝা গেল? এবার এই কোডটাকে আমরা রান করে দেখব। তো যখন আমরা রান করব তখন আমরা মেন মেথড চালিয়ে দেখব। এই মেন মেথডটা কি? যে কোনো জাভা ক্লাসের মধ্যে, জাভা প্রোগ্রামের ভেতরে এই মেন মেথডটা হচ্ছে একটা বলতে পারো হার্ট অফ the programme. যেমন আমাদের হৃৎপিণ্ডটা একদম পুরো আমাদের বডিটাকে চালাচ্ছে, রক্তটাকে পাম্প করে সব জায়গায় পাঠাচ্ছে বলেই তো আমরা বেঁচে আছি। ঠিক তেমন এই মেন মেথডটা হচ্ছে একটা প্রোগ্রামের হৃৎপিণ্ড, ওই হচ্ছে মেন অপারেটর, বা অনেক সময় অনেক লোকে এটাকে ব্রেনও বলে, কারণ এখান থেকে সব ফাংশনগুলো কল হবে। প্রোগ্রামটাকে যখন আমরা রান করব, অপারেটিং সিস্টেম কিন্তু ওই মেন মেথডটাকেই হিট করে চালিয়ে দেয়, এক্সিকিউট করে। ঠিক আছে, বোঝা গেল? রান তো আমরা করব, তার আগে আমরা আরো দুটো জিনিস একটু বুঝে নিই, যেটা আমরা বুঝছিলাম যে অবজেক্ট, তাই তো? এই ক্লাসটা হচ্ছে একটা কার, কার হচ্ছে একটা ক্লাস। এবার এই কারের ওপরে বেস করে ভ্যারাইটি অফ অবজেক্ট তৈরি হতে পারে। যেমন আমাদের রিয়েল লাইফ অবজেক্ট, আমার একটা গাড়ি আছে টাটা নেক্সন, তো সেটা একটা অবজেক্ট। কোন টাইপের অবজেক্ট না কার টাইপের অবজেক্ট। কার হচ্ছে ওর ক্লাস, ওর গ্রুপটার নাম হচ্ছে কার, কিন্তু ও হচ্ছে একটা স্পেসিফিক অবজেক্ট, একটা স্পেসিফিক গাড়ি, একটা স্পেসিফিক কার, যার নাম হচ্ছে টাটা নেক্সন। আমার পাশের বাড়ির একটা বন্ধুর, আমার পাশের বাড়ির বন্ধুর আছে টাটা টিয়াগো, তো এটা একটা অন্য গাড়ি, বাট কোন গ্রুপে লাই করছে সেই সেম কার। কার হচ্ছে একটা জেনারিক সমষ্টির নাম, তার থেকে আমরা ভ্যারাইটি অবজেক্ট বানাতে পারি। সেরকমভাবে এই কার বলে এই যে ক্লাসটা আমরা লিখলাম, এই কারের প্রোগ্রামের ভাষায় আমরা অনেকগুলো অবজেক্ট বানাতে পারবো।
যেমন আমরা এইভাবে অবজেক্ট বানাই, কার ধরো আমি ভেরিয়েবলের নাম দিলাম C1 equals to new keyword ব্যবহার করে আমরা নিউ কার লিখলাম। আবার আমি যদি আরেকটা, আচ্ছা C1 এর জায়গায় ধরো আমি নামটা চেঞ্জ করে দিলাম, এই গাড়িটার নাম যেরকম হবে সেরকম আমি গাড়িটার নাম দিলাম নেক্সন। নেক্সন একটা গাড়ি, একটা ভেরিয়েবলের নাম যেটা টাইপ হচ্ছে কার। সেরকম আমার হতে পারে আর একটা গাড়ির নাম ধরে নাও সুজুকির ফ্রন্স, মারুতি ফ্রন্স, ফ্রন্স একটা গাড়ি, তো সেটাও একটা কার অবজেক্ট। এবার যখন এই কোডটা আমরা রান করব, কম্পিউটারের মেমোরিতে কি হবে না একটা অবজেক্ট তৈরি হয়ে স্টোর হবে, যেটার নাম হচ্ছে, আইডেন্টিটিটা হচ্ছে নেক্সন ওর নাম। এর মধ্যে কি আছে? এর মধ্যে এই ডেটাগুলো আছে। যেমন একটা ভেরিয়েবল আছে যেটা স্টোর করছে আমাদের, প্রথম যেটা ছিল হুইলস, কটা হুইলস আছে সেটা, কি নাম গাড়িটার সেই ভেরিয়েবলের ডেটাটা আছে, আর মাইলেজ, এই তিনটে ডেটা আছে। আর এই গাড়িটা, এই অবজেক্টটা কিরম ব্যবহার করতে পারে, ব্যবহার একটা হচ্ছে বিহেভিয়ার, একটা হচ্ছে হর্ন। হর্নটাকে যদি আমরা চালিয়ে দিই তাহলে আমরা কম্পিউটারের স্ক্রিনে প্রিন্ট পাবো বিপ বিপ বিপ, ঠিক আছে? সেরকমভাবে আরেকটা অবজেক্ট তৈরি করছি আমরা, ডিফারেন্ট, কিন্তু এই অবজেক্টটার সঙ্গে এই অবজেক্টটা পুরোপুরি আলাদা, এটা একটা সেপারেট কপি, এটা একটা সেপারেট কপি হয়ে যাচ্ছে মেমোরিতে। মানে আমরা একটা ক্লাস থেকে মাল্টিপল কপি বানাতে পারছি, ওই টাইপের, ওই গাড়ির টাইপের অবজেক্ট তৈরি হয়ে যাচ্ছে সেপারেট সেপারেট কপি। এটাই বোঝাতে চাইছিলাম যে একটা গাড়ির থেকে কিন্তু, মানে কার থেকে কিন্তু মাল্টিপল স্পেসিফিক গাড়ি বানাতে পারবো আমরা। ঠিক তেমনই প্রোগ্রামের ভাষাতেও প্রোগ্রামেটিক্যালি আমরা কিন্তু এরকম ভেরিয়াস ভেরিয়েবলস বানাতে পারবো ফ্রম this car class. এই কারটা একটা ডেটা টাইপের মতো কাজ করছে, তাই জন্য এই ক্লাসকে বলা হয় ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ অনেক সময় বলা হয়। মানে ইউজার মানে আমি ডেটা টাইপটাকে ডিফাইন করে তৈরি করলাম, তাই জন্য ক্লাসকে বলা হয় ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ। বোঝা গেল? তো এরকম ফ্রন্টস একটা গাড়ি, তারও এরকম same separate copy of wheels, name R mileage, এই তিনটে জিনিস আছে। আর ও ব্যবহার করে কেমন না, হর্ন বলে একটা মেথড যদি আমরা চালিয়ে দিই তাহলে প্রিন্ট করবে বিপ। বোঝা গেল? তো এইগুলো হচ্ছে অবজেক্ট, আর এই ভেরিয়েবলের পার্টটা হচ্ছে স্টেট। মানে কোনো কিছু স্টেট মানে বোঝাতে গেলে কি বলতে হবে? স্টেট মানেই তো তার অবস্থা, তাই না? অবস্থা আমরা কি করে বুঝছি না, তার ডেটাটা দেখে, তার ভেরিয়েবলস এর মধ্যে কি কি স্টোর করা আছে ডেটাটা, সেটাকে দেখে আমরা বুঝছি। ওকে, আর বিহেভিয়ার মানে হচ্ছে কেমন ভাবে ও রিয়্যাক্ট করে, কেমন ভাবে ও কাজ করে, সেটাই কোথাও কি করে আমরা বুঝবো কিভাবে কাজ করে না, কাজগুলো লেখাই থাকে ফাংশনস এর মধ্যে। এই বিহেভিয়ার গুলো হচ্ছে ফাংশনস গুলো, এই মেথডগুলো, এই মেথড বা ফাংশন গুলো হচ্ছে বিহেভিয়ার অফ the object, আর এই ভেরিয়েবলস গুলো যার মধ্যে ডেটাটা স্টোর হচ্ছে that is the state of the object. ঠিক আছে?
এবার আমরা ওই ছোট্ট প্রোগ্রামটাকে মেন মেথড দিয়ে রান করে একবার দেখে নেব। এবার এই কোড রান করার জন্যই আমি তোমাদেরকে বলেছিলাম যে অনলাইন কম্পাইলার দিয়েও রান করে নিতে পারো, বা তোমরা তোমাদের যে আইডি যেটা ব্যবহার করো, যেখানে কোড রান করে, সেটাও তোমরা ইউজ করতে পারো। অনেক সময় কেউ কেউ জেডিকে অলরেডি ইনস্টল করে নিয়েছে, তো সবার আগে একটু বুঝিয়ে দিই যে জেডিকে ইনস্টল করতে হবে। জেডিকেটা ইনস্টল করে নেওয়ার পর তবেই তোমরা কিন্তু জাভা প্রোগ্রামের কোড লোকালি নিজের ল্যাপটপে রান করতে পারবে। এখানে java 21, java 17 যে কোনো একটা ডাউনলোড করো, দিয়ে ইনস্টল করবে, ঠিক আছে। জেডিকেটা ইনস্টল করে নেওয়ার পরই কি করতে হবে না, অনেক সময় অটোমেটিক্যালি না হলে এনভায়রনমেন্ট ভেরিয়েবলসের মধ্যে তোমাদেরকে ওই ইয়েটা স্টোর করতে হবে। যেমন জাভা হোমের মধ্যে দেখো আমরা জেডিকেটা যেখানে আমরা আছে সেই জেডিকেটা পয়েন্ট করে রেখেছি, এইখানে আমার জেডিকেটা ইনস্টল করা আছে, রাখা আছে, তো ওইটাকে আমরা পয়েন্ট করে রেখেছি জাভা হোম বলে এনভায়রনমেন্ট ভেরিয়েবল। এখানে একটা এনভায়রনমেন্ট ভেরিয়েবল যদি না থাকে জাভা হোম, তোমাদের নিউ ক্রিয়েট করবে, এখানে লিখবে জাভা হোম, এরকম করে জাভা হোমটা লিখবে এবং ওইখানে তোমরা ওই কপি করে দেবে যে পাতে তোমাদের জেডিকেটা রেখেছো সেটা এখানে পেস্ট করে দেবে। এটা করতে পারো। অ্যান্ড পাতের মধ্যেও তোমরা ওই যে যেখানে জেডিকেটা আছে তার যে স্ল্যাশ বিন ফোল্ডারটাকে এখানে রাখতে হয় পাতের মধ্যে। এখানে যদি না থাকে তোমাদের এখানে নিউ করে এখানে একটা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। অ্যাড করে ওকে করবে, ওকে করলে ওটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। দরকার পড়লে একবার এটা সেট করার পর ল্যাপটপটাকে রিস্টার্টও করে নিতে পারো বা সুইচ ইউজার করে নিতে পারো। ওয়ান্স that is install, তখন তারপর তোমরা যে কোনো আইডিতে তুমি রান করতে পারবে, ভিএস কোডেও করতে পারো, ইন্টেলিজেতেও করতে পারো, অনেক সময় এক্লিপস হয়, এক্লিপসেও করতে পারে। এবার অনেক সময় স্কুলের ছেলেমেয়েরা ব্লুজে ব্যবহার করে, ব্লুজেতেও তোমরা রান করতে পারো, যে কোনো একটাই রান করতে পারো। আমি ইন্টেলিজেতে রান করে দেখাবো। আর যারা ইনস্টল করতে সমস্যা বোধ করছো তারা অনলাইন কম্পাইলার ব্যবহার করতে পারো। প্রোগ্রামিজ এবং কোডশেফ এই পোর্টালগুলোর মধ্যে কি হয় না, অনলাইন কম্পাইলারগুলো ইনস্টল করাই আছে তোমাদের জন্য, জাস্ট প্র্যাকটিস করতে হবে এখানে গিয়ে, ঠিক আছে। ধরো আমি জাভায় গেলাম, জাভাতে লার্ন জাভায় ক্লিক করবে, লার্ন জাভাতে এটা আবার কি আসছে, যাই হোক ভুলভাল আসছিল। আমি এখানে এর অনলাইন কম্পাইলারে যাব। আচ্ছা, এখানে লার্নের মধ্যে গেলাম, অনলাইন কম্পাইলার কোনখানে একটা ছিল যেন, এক সেকেন্ড আমি আরেকবার ব্যাক করি। এখান থেকে মনে হয় এইগুলোতে ক্লিক করতে হয়, জাভা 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 থেকে এবার কম্পাইলারে যাবো, কম্পাইলার, ঠিক আছে। ক্লিক করবে ওখানে জাভা দিয়ে কম্পাইলার, দেখো কম্পাইলার খুলে গেল। এখানে তুমি জাভা কম্পাইলার, সি কম্পাইলার যে কোনো জিনিস চালাতে পারবে, রান করতে পারবে, ঠিক আছে। আমি আগে এখানে চালিয়ে দেখাচ্ছি, দেখো অটোমেটিক এখানে ওরা নাম দিয়েছে একটা, আর মেন মেথড লিখেই দিয়েছে। মেন মেথড লিখতে গেলে এরকম ভাবে লিখতে হয়, public static void main string args। এই আর্গস হচ্ছে আর্গুমেন্টস গুলো, এগুলো এখন কিভাবে কাজ করছে না কাজ করছে অত ডেপথে এখন না বুঝলেও চলবে, আগে আমরা প্রোগ্রামটা করি। তাহলে প্রোগ্রামটার নাম দিলাম কার, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কি ছিল না, ডেটা মেম্বার্স ছিল, ডেটাটা সে স্টেটটা কোথায় স্টোর করছি আমরা, স্টেট। আমি এখানে এই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওই ডবল স্ল্যাশ দিয়ে কিছু লাইন্স লেখা আছে। এই লাইন্সগুলো বেসিক্যালি হচ্ছে একটা ডেসক্রিপশনের মতো, এটা কোডের পার্ট নয়। এটা কম্পাইলারকে এই স্ল্যাশ চিহ্ন দুবার দেওয়া মানে হচ্ছে কম্পাইলারকে বোঝানো যে এটা কমেন্ট এন্ট্রি, এটা কমেন্ট, এটা কিন্তু কোড নয়, এটা তোমায় রান করতে হবে না। This is only for the developer বা coder to understand the logic. যখন আমি কোডটা লিখছি, আমি আমার বন্ধুকে কোডটা প্রোগ্রামটা পাঠিয়ে দিলাম, ও যাতে পড়ে বুঝতে পারে এই ইনস্ট্রাকশনগুলো এখানে লিখতে হবে, যাতে দেখে ও পড়ে বুঝতে পারে যে কি হচ্ছে কোডটার মধ্যে। That is just a comment entry, ঠিক আছে? তো আমি প্রথমে এখানে ভেরিয়েবলসগুলো বানিয়ে দিই। প্রাইভেট ইন্ট, আমার প্রথম ভেরিয়েবল ছিল নাম্বার অফ হুইলস মাপার জন্য। নেক্সট আমার ছিল নামটা, গাড়িটার যে কি কোম্পানির গাড়ি বা কি ধরনের গাড়ি সেটার নাম স্টোর করছিলাম নেমের মধ্যে, ওকে। আর একটা আমার ভেরিয়েবল ছিল যেটা ছিল আমার মাইলেজ, কত মাইলেজ দেয় সেটা আমি স্টোর করছি এখানে। আর আমার একটা বিহেভিয়ার ছিল যেটার নাম হচ্ছিল আমার হর্ন, সেটা হচ্ছে পাবলিক ভয়েড হর্ন। হর্নের কাজ হচ্ছে জাস্ট টু প্রিন্ট যে বিপ করে সাউন্ড করছে, তো সেইটা আমরা সাউন্ড তো করে দেখাচ্ছি না এখন, জাস্ট আমরা প্রিন্ট করে দেবো বিপ কথাটা। এই system out dot print ln এর কাজ হচ্ছে কনসোলে প্রিন্ট করা, টার্মিনাল উইন্ডোতে আউটপুটটা এখানে আমরা প্রিন্ট দেখতে পারবো বিপ কথাটা। তো এটা হচ্ছে আমাদের state and behaviour. Main method থেকে আমরা কি করব না, ওই মেথডটাকে কল করাবো, ঠিক আছে? তো কল করাবো বাই ক্রিয়েটিং অবজেক্ট। আমরা এখানে অবজেক্ট বানাবো, কার নেক্সন, এই গাড়িটার অবজেক্ট বানালাম নিউ অপারেটর ইউজ করে। নিউটা একটা স্পেশাল কিওয়ার্ড, এখানে অনেক দেখছো তোমরা ভ্যারাইটি অফ কিওয়ার্ড ব্যবহার করছি না, এগুলোকে রিজার্ভড ওয়ার্ড বলে বা কিওয়ার্ড বলে, যেমন ক্লাস, প্রাইভেট কথাটা, পাবলিক কথাটা, ভয়েড কথাটা, সিস্টেম আউট, এইগুলো সব হচ্ছে আমাদের একটা করে কিওয়ার্ড বা রিজার্ভড ওয়ার্ড। এই রিজার্ভড ওয়ার্ডগুলোর একটা স্পেশাল মানে আছে। যখনই কম্পাইলার কোডটা রান করে, কম্পাইলারের কাছে এই ওয়ার্ডগুলোর একটা রিজার্ভ করা মিনিং আছে। তুমি এই ওয়ার্ডগুলো একটা স্পেশাল কাজের জন্যই ব্যবহার করতে পারবে, কারণ কম্পাইলার এই ভাষাগুলো বুঝছে, কম্পাইলারের কাছে ওই নলেজটা লেখা আছে, তো তাই জন্যেই এটাকে রিজার্ভড ওয়ার্ড বলে। তো আমি নিউ দিয়ে আবার কার লিখতে হবে, যে ডেটা টাইপটা, তার টাইপটা কি, ডেটা টাইপটার নাম হচ্ছে কার। আমরা কার টাইপের অবজেক্ট বানাচ্ছি, তাই জন্য কার লিখলাম এখানেও এখানেও। এটা ডেটাটার কি টাইপ, ভেরিয়েবলটার কি টাইপ সেটা বলার জন্য। যেমন এখানে আমরা হুইলের যে ডেটা টাইপ ইন্ট সেটা আগে লিখেছি, সেরকম ভাবে ইকুয়ালস টু আমরা ক্রিয়েট করছি, নতুন অবজেক্ট বানাচ্ছি, নিউ কার বানাচ্ছি, কার টাইপের অবজেক্ট বানাচ্ছি, তাই জন্য নিউ কার লিখতে হলো, ব্র্যাকেট ওপেন ব্র্যাকেট ক্লোজ। এবার এই নেক্সন অবজেক্টের মধ্যে যে ডেটাগুলো আছে হুইলস, নেম, মাইলেজ, এগুলোকে আমাকে স্টোর করাতে হবে। তো আমি ধরো নেক্সনের মধ্যে হুইলস আছে, হুইলসকে স্টোর করতে চাই, হুইলস ইকুয়ালস টু 4টে হুইল আছে। তো এইভাবে আমরা স্টোর করাতে পারি। অনেক সময় কনস্ট্রাক্টর ব্যবহার করেও ডেটা স্টোর করা যায়, সেটা আমরা পরে দেখছি। এবার আমি চাই যে নেক্সনের যে বিহেভিয়ার সেটাকে এক্সিকিউট করতে, তার নেক্সন ডট, নেক্সনের মধ্যে কে আছে না হর্ন মেথডটা আছে। এই হর্নকে যদি আমি কল করে দিই, এটাকে বলা হয় মেথড কল করা। নেক্সন অবজেক্ট যেটা কি টাইপের অবজেক্ট, কার টাইপের অবজেক্ট, কার ক্লাসের অবজেক্ট, তার ভেতরে হর্ন মেথডটাকে আমি এক্সিকিউট করতে চাই। তাই জন্য আমরা কার নেক্সন ডট হর্ন করলাম। এই হর্ন করা মানে এই মেথডটা রান হয়ে যাবে। আর কম্পিউটারের স্ক্রিনে আমরা দেখতে পাবো বিপ কথাটা। ঠিক আছে, এই কোডটাকে একবার রান করে দেখে নিচ্ছি। দেখো বিপ কথাটা প্রিন্ট হয়ে গেল, নেক্সন অবজেক্ট তৈরি হলো, নেক্সন ডট হর্ন, হর্ন করা শুরু হয়ে গেল। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রোগ্রাম যেটা আমরা রান করলাম। এর পরের লেকচারটা আমরা বুঝবো যে ভ্যারাইটি অফ যে ফিচার্স অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজে, সেই ফিচার্সগুলো কি কি বুঝবো, এবং আমরা আরো কোড লিখে বিস্তারিতভাবে জাভা programming গুলো রান করব।